হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর তোমরা ভাবছো আজকে আমি কোথা থেকে ভিডিওটা শুরু করলাম। আমি চলে এসেছি নোয়াপাড়া রেশন তুলতে। এই যে টোটোতে করে আসলাম, তোমরা তো দেখলে। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি যেখানে রেশনটা দেবে সেই জায়গায়। তো চলো যাই। রেশন বলতে কি কোনো কিছুই তো নেবো না, শুধু একটু কেরোসিন তেল নেবো আর হচ্ছে মানে চালের বাবদে পয়সা নিয়ে নেবো। তো চলো, কতদূর কি ভিড় আছে না আছে জানি না, যাই গিয়ে দেখি। আর সকালবেলার সব কাজ হয়ে গেছে, রান্নাবাড়িও হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, মাকেও খেতে দিয়ে ওষুধ খাইয়ে দিয়েছি, আর ছেলে আমি সবাই খেয়ে নিয়েছি। তো চলো এসে চলে আসলাম। রেশন থেকে বাড়ি চলে আসলাম। আর এই যে আজকে নিয়ে এসেছি তেল, কেরোসিন তেল নিয়ে আসলাম। এই দেখো কতটা, এরকম এক ডব তেল নিয়ে এসেছি, কেন বাড়িতে কেরোসিন তেলের ভীষণ প্রয়োজন। ঝড় বৃষ্টির দিন আমাদের তো হেরিকেন ধরাতে হয়, এর জন্য নিয়ে আসলাম তেল বেশি করে। তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করবো, তারপরে আবার কিছু রান্নাবাড়ি করতে হবে। এক রান্না তো করে গিয়েছি সকালবেলা, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার দুপুরের জন্য রান্না করতে হবে। তো চলো পরে আসছি আবার। ঘরে এসে বসেছি বিছানায়, আর দেখছি দেখো এই ভোমরাটা বিছানার উপরে রয়েছে। আমার ছেলে এইমাত্র উঠে গেল এখান থেকে, মানে ওর পিঠের নিচেই হয়তো পড়েছিল এরকম একটা, কি পাশেও থাকতে পারে সঠিক জানি না। তবে এখন আমি বিছানায় বসে দেখি এটা যদি একটা কামড় দেয় তাহলে বলো তো সে কি আর বাঁচতে পারবে? তাই একে আমি একটু বই দিয়ে, পাশে বই রয়েছে এই যে, এই বই দিয়ে একটু মারলাম, মেরে তারপরে এই যে ফেলে দেবো এখন। আমার খুব ভয় করে এসব পোকা, কেন এর আগে আমি এই বল্লার কামড় খেয়েছি, আর কামড় খেয়ে আমার একদম সাথে সাথে জ্বর চলে এসেছিলো, দেখেছো এখনও তাজা রয়েছে। আমার ভীষণ ভয় করে এগুলো। এই যে ফেলে দিলাম, পরে বাইরে ফেলে দেবো। এই যে চুড়িদারটা ছেড়েই বসলাম এখন, মানে নাইটিটা পরলাম। আর গরম লেগে গেছে, ঘরে একটু দই ছিল, তাই ভাবলাম একটু বসে বসে দই খাই। মিষ্টি দই এটা, তবুও মিষ্টি দই হলেও মানে <laughs> গরমের মধ্যে অনেকটা শরীরকে মানে ঠান্ডা করে। দই খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি মিষ্টি অতটা পছন্দ করি না, কিন্তু দই হলে আমি খাই। আর আজকে কি কি রান্না করেছি সেটা তো তোমাদের বলা হয়নি, দেখানোও হয়নি কোনো কিছু, মানে একটু তাড়াতাড়ি করেছিলাম, ওই জন্য ভাবলাম থাক আজকের সকালে রান্নাটা না হয় তোমাদের মুখেই বলে দেবো, আর দুপুরে যে রান্না করবো সেটা তোমরা দেখতে পাবে। সকালে করেছিলাম কালকের যে মাছ এনেছিল ভোলা মাছ, ওই মাছ কয়েকটা ভাজা রেখে দিয়েছিলাম, সেখান থেকে 3 পিস মাছ ছিল।
ওই 3 পিস মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করেছিলাম। আর ডিম সিদ্ধ করে রেখেছি, সেই ডিম সিদ্ধ থেকে একটা ডিম মানে খোসা ছাড়িয়ে নিয়ে ছেলেকে অর্ধেক দিয়েছি, আমি অর্ধেক খেয়েছি। এই দিয়েই ভাত খাওয়া হয়েছে। আর মায়ের জন্য করেছিলাম চালের গুঁড়ো দিয়ে ময়দা দিয়ে সেই চাপটি মতো যেগুলো বলে, মানে রুটি টাইপের, গোলা রুটি টাইপের, সেগুলোই করে দিয়েছিলাম। ওটাই একটা কলা দিয়ে অর্ধেক রুটি খেয়েছিল, মানে পুরোটাও খায়নি। আর দুটো রুটি রয়েছে, সে দুটো দিয়ে এসেছি ওই ঘরে। বাবা খাক বা দাদা খাক, যে খাক খাবে। আর আমরা তো ভাত খেয়েছি। তো চলো দুপুরে আবার রান্না করব। আর এই দইটুকু খেয়ে নিই এখন। ভীষণ ভালো লাগছে দই খেতে।
দুপুরের রান্নার জোগাড় করতে চলে আসলাম। এই যে প্রথমে আলু কেটে নিচ্ছি, আলু আর পটল কাটবো। আজকে দেখো চাকু দিয়েই কাটছি, সেরকম ভালো পারি না, তবুও চেষ্টা করছি চাকু দিয়ে কাটার। আমি বটি দিয়ে কাটার অভ্যাস তো, সবসময় বটিতে বসে বসেই কাটি, ওইভাবেই বেশ ভালো হয়। তো ভাবলাম যে যাক দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চাকু দিয়ে কেটে নিয়ে, আর ইচ্ছা করছে না নিচু জায়গায় বসে কাটতে। তাই মশলা করার জন্য এই যে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কেটে নেব, মশলাটা পেস্ট করব, আর আলু আর পটল কাটবো। রান্না হবে হচ্ছে ডিমের তরকারি। তো এখানে যে কিছু পাকা লঙ্কা দিয়ে দিলাম, আর এবার রসুনগুলো ছুলে নেবো। রসুনগুলো না অনেক দিন আগের ঘরে ছিল তো, আর বর্ষার দিনে রসুন যেহেতু উপরের খোসাগুলো একটু কেমন যেন কালো কালো হয়ে গেছে, ভিতরের রসুনগুলো বেশ ভালো আছে। তাই আমি খোসাগুলো ছাড়িয়ে তারপরে রসুনগুলো যে ব্লেন্ডারের মধ্যে রেখে নেব, তারপরে ভালো করে পেস্ট করে নেব মশলাটা। তা চলো ভিডিওটা দেখতে থাকো। রান্নাবাড়ি তো করব, সকালে রান্নাবাড়ি যেগুলো করেছি সেগুলো খাওয়া হয়েছে, আরও কিছু রয়েছে, থাকলেও কি দুপুর পর্যন্ত তো আর সবার হবে না, তাই ভাবলাম আর একটু তরকারি রান্না করি। রসুন কাটতে অনেকটাই টাইম লাগবে, কেননা একটা একটা করে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে কাটতে হবে। এবারে যে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম সেখান থেকে দুটো ডিম খাওয়া হয়ে গেছে, আর তিনটে ডিম ছিল। তা তিনটে ডিম প্রথমে ছুলে নিচ্ছি, আর আমি সাইডে আবার ডিম সিদ্ধ বসিয়েছি দুটো, সে ডিম সিদ্ধ দুটোও ছুলে নেবো একসাথে। এই ডিমগুলো তো বেশ ঠান্ডা আছে বলে তাড়াতাড়ি ছোলা যাচ্ছে, কিন্তু তার পরের ডিমগুলো মানে এইমাত্র সিদ্ধ করছি, এর জন্য প্রচণ্ড গরম দেখবে তোমরা। আমি আগে ভয়েস দিচ্ছি বলে তোমাদের আগেই বলছি, সেই ডিমগুলো প্রচণ্ড গরম, কিন্তু আমি ঠিকমতো মানে হাত দিয়ে ধরে ছুলতে পারছি না, তাই একটু জলে ভিজিয়ে ভিজিয়ে তারপরে ছুলেছি।
সব সবজি কেটে নেওয়া হয়ে গেছে, এই যে আলু পটল কেটে নিয়েছি, আর মশলাও করা হয়ে গেছে। আর এদিকে তো এই যে ডিমটা নুন হলুদ মাখিয়ে নিলাম, এখন ডিম ভাজবো। এই যে কড়াই বসিয়ে দিয়েছি। তুমি কি খেতে এসেছো?
ডিম।
আর কি?
কিচমিচ।
ঠিক আছে, প্রথমে বলেছে কিশমিশ, এখন ডিম দেখেছে বলছে ডিম। তারাও রান্না করে নিই, হ্যাঁ তারপরে খাবে।
ডিমের ভেতরে।
এই যে আমার ভাইজি বাটি নিয়ে বসে পড়েছে, দেখো ওকে এখন কিশমিশ দেবো। এই দেখো কিশমিশ, তারাও বের করে নিই,
ডি খাবার।
খাও খাও। আর এই যে আমাদেরটা শুয়ে রয়েছে, দেখো কিভাবে কিভাবে শুয়ে রয়েছে। তুমি স্নান করতে হবে। এই যে চলে আসলাম ডিম ভাজতে, ডিমটা ভেজে তুলে নিয়ে তারপর তরকারিটা বসাবো। এই যে আলু আর পটল ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে মশলা দিয়ে দেবো। এই যে এখানে মশলা পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে মায়ের জন্য এই যে একটু গোবিন্দভোগ চালের ভাত বসিয়েছি। এই যে রান্না করতে করতে বাবা তরমুজ দিয়ে গেল, মা দুদিন ধরে তরমুজ খেতে চাচ্ছে, তাই যে তরমুজটা কেটে বাবাকে একটু দিয়ে দিলাম মাকে খাওয়ানোর জন্য। আর এই যে আরেকটু এই যে কাটছি, দেখো অর্ধেক অর্ধেক কেটেছি, মানে এরকম অর্ধেক কেটে দিয়েছি, আর এই যে অর্ধেক রয়েছে।
দাও দাও খাই।
আর এই যে আমার ভাইজি, ও এখান থেকে হাতে করে নিচ্ছে, নিয়ে নিয়ে একা একাই খাচ্ছে, ওকে আর দিয়ে দিতে হয় না, ও একাই নিয়ে খেতে পারে।
দাও খাই।
কি করবা?
খাবো।
খাবা?
দাও।
দাঁড়াও দাঁড়াও কেটে নি। ভালো লেগেছে আগে যেটা খেলাম? মিষ্টি লেগেছে? হ্যাঁ,
কালো। তাহলে বি বি কি রয়েছে বি।
এটুকু ফ্রিজে রেখে দেবো, কেননা সবটুকু একবারে কাটলে তো খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। আর ওইটুকু এখন আমরা খাবো সবাই। এক পিস খেয়ে নিই, দেখি কেমন মিষ্টি হয়েছে। ভালো সুন্দর মিষ্টি আছে। এখন তো তরমুজের সিজন না, তরমুজ পার হয়ে গেছে, কিন্তু তবুও ভালো। আর আমার ভাইজি খাচ্ছে না, এরকম করছে, মানে প্রচন্ড রস, রসের জন্য দেখো।
এই যে ডিমের ঝোল নামিয়ে নিলাম, এরকম হয়েছে। একটু ঝোল ঝোল রেখেছি, কেননা দুবার খেতে হবে, দুপুরে খাবো আর রাত্রে খাবো, এই জন্য একটু ঝোল ঝোল করে রাখলাম। তো চলো এখন স্নান করব, কিছু কাজ রয়েছে, ঘর ঝাড় দেবো, বাসন মাজবো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। স্নান করে আসলাম আর খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এই যে শুধু ভাত আর ডিমের ঝোল নিয়েছি, আর কিছু নিলাম না। তাই চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। ডিমের তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন নিয়ে আসলাম একটু কাঁচা ছানা, মানে তরকারিটা একটু শর্ট শর্ট হয়ে গেছে আমার, এর জন্য একটু কাঁচা ছানা ছিল ঘরে, সেটুকু নিয়ে আসলাম। মানে এটুকুই নয়, আরও আছে, কিন্তু আমি এইটুকু নিয়ে আসলাম। মায়ের জন্য আনছিল, মা খেতে চাইছে না, তাই বলছে যে তুই খেয়ে নিস। তা আমি খাইনি, যদি পরে আবার খেতে চাই এর জন্য রেখে দিয়েছি। কিন্তু দেখলাম যে অল্প একটু নেই, মা বলেছিল যেহেতু, আর এখন তরকারিরও শর্ট, তাই শুধু ছানা তো আর খাওয়া যাবে না, একদম পানছে মিষ্টি টিষ্টি কিচ্ছু না, আমি একটু চিনি নিয়ে নিচ্ছি। আর এই ধরনের খাবারগুলো না বয়স্করা খায় বেশি। আমি আমার শাশুড়ি মাকে দেখতাম যে উনি চাটনি দিয়ে ভাত খাওয়া, দই দিয়ে ভাত খাওয়া, তারপরে দুধ দিয়ে, আম দিয়ে, এসব দিয়ে ভাত খেতে ভালোবাসে। আর ওখান থেকেই আমি শিখেছি, আমারও যখন মানে মুখে একটু রুচি কম থাকে তখন আমিও এরকম চাটনি দিয়ে কিংবা আম দিয়ে ভাত খাই। তাই ভাবলাম যে আজকে আমি ঘরে যেহেতু ছানা রয়েছে তাহলে একটু ছানা দিয়ে মাখিয়ে নিই। আমি হাত ধুয়ে আবার উঠে গিয়েছিলাম, তারপরে আবার ছানা নিয়ে আসলাম। তা চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে এসে যে শুয়ে রয়েছি, মানে এইমাত্রই এসে শুলাম। আর ছেলে তো এখন বাড়ি নেই, 3:15 বাজে, 3টের সময় ওর প্রাইভেট রয়েছে। ওর বন্ধু এসে ওকে ডেকে গেল, তো একটা দাদা এসে, মানে আমাদের পরিচিতই একজন এসে ওকে ভিডিও শ্যুট করতে নিয়ে গেছে, ও সেখানে গেছে। এখন কখন আসবে সেটাই ভাবছি, ফোন করব কি না, আবার ফোন করলে কাজের ডিস্টার্ব হবে কিনা সেটাও বুঝতে পারছি না। আজকে আমাদের এখানে বাজার টাজার সব কিছু বন্ধ, আর যে গেছে মানে আমার ছেলেকে যে নিয়ে গেছে সে তার বাজারে একটা দোকান আছে। আর যেহেতু আজকে বাজার বন্ধ, দোকান বন্ধ, মানে কেউ যদি আমাদের বাজারের ব্যবসাদার কেউ যদি মারা যায় তাহলে রবিবারে রবিবারে বন্ধ রাখে বাজার। তো বাজারে কয়েকজন মারা গেছে, 2-3 জন হবে, তাই সবার জন্যই আজকে মানে কি বলে নীরবতা পালন করার জন্য, তার আত্মার শান্তি কামনার জন্য বাজার বন্ধ রেখেছে। আর সেই ছুটি পেয়ে আজকে ভিডিও শ্যুট করতে নিয়ে গেছে আমার ছেলেকে। কিন্তু ওর তো অসুবিধা হয়ে যাচ্ছে, পড়াটা কি বন্ধই যাবে নাকি চলে আসবে বুঝতে পারছি না। তো চলো একটা ফোন এসেছে, ফোনটা ধরি, দেখি কে ফোন করেছে। আমার ছেলে কি করলো নাকি অন্য কোনো নাম্বার থেকে বুঝতে পারছি না, দেখছি।
যে চিন্তাটা করছিলাম সেই চিন্তাটাই হলো। আমি ভেবেছি আমার ছেলে হয়তো কাছাকাছি কোথাও ভিডিও শ্যুট করতে গেছে, কিন্তু এখন ওর ভিডিও দেখে দেখছি যে অনেক দূর চলে এসেছে, ওকে নিয়ে এসেছে ভিডিও শ্যুট করাতে। এটা হচ্ছে বারাসাত বসিরহাট, খুব ভাইরাল একটা জায়গা, একটা মানে খাল বা বিল যেটাই বলো। এখানে প্রচুর মানুষ আসে ইউটিউবাররা ভিডিও করতে। এখানে চাঁদপাড়ার যে ভাইরাল নিবেদিতা মারা গিয়েছে, সে নিবেদিতাও এখানে ভিডিও করেছিলাম, প্রথম দেখেছিলাম ওর ভিডিওতে এই জায়গাটা। তা আজ দেখছি আমার ছেলেকে এখানে নিয়ে এসেছে ভিডিও করতে। আমি তো আর জানি না যে এত দূরে আসবে। ও বলেছিল যে এই কাছে আন্দুলপোতা, আমাদের লোকাল যে আন্দুলপোতা আছে এখানে ভিডিও করতে আসবে, কিন্তু এই এখানেরও একটা জায়গার নাম আন্দুলপোতাও সেটাই বলেছিল, কিন্তু সেটা তো আর ভাবতে পারিনি। তো এখন দেখছি যে এত দূর এসেছে, হ্যাঁ, তাহলে তো আর কে তাড়াতাড়ি বাড়ি আসা সম্ভব নয়, অনেকটাই দূরের রাস্তা, প্রায় কলকাতায় এটা। তা একটু চিন্তা হচ্ছে কি করব বলো। ফোন করছি, ফোনের পর ফোন করে যাচ্ছি, তারপরে ওরা বলছে এই তো আসছি, এই তো আসছি। এখন কিছু করার নেই, এসে পড়েছে যেহেতু এখানে, এখন তো রাস্তায় রয়েছে, কিছু বলতেও পারবো না। তো চলো দেখতে থাকো পরবর্তীতে কি হয়।
বাইরে পড়ছে বৃষ্টি, আর সকালবেলা জামা কাপড় নেড়েছিলাম বাইরে, সেগুলো এই যে তুলে নিয়ে আসলাম। এগুলো এখন ভাঁজ করে নেব, শুকিয়ে গেছে। আর কিছু ভিজে জামা কাপড় রয়েছে, সেগুলো বারান্দার দড়িতে মেলে দিলাম। দেখো এই যে এখানে নেড়ে দিয়েছি।
এবার তুলে আনা সব জামা কাপড়গুলো এই যে ভাঁজ করে নেব। আর একটা গামছা দেখলাম, ভিজে গামছা এই শুকনো জামা কাপড়ের সাথে ঘরে নিয়ে এসেছি, সেটা আবার বাইরে দিয়ে আসলাম। আর এই যে সব আমার নাইটিগুলো, এগুলো সব ভাঁজ করে রাখছি। আর বিকালে তো ঘরে কিছু কাজ জমে যায়, সে কাজগুলোও করতে হবে, যেমন এই বিছানাটায় সারাদিন শুয়ে থাকা বা ওঠা। ভাইজি এসেছিলো, ও এসে খেলাধুলা করেছে, এর জন্য একটু অগোছালো হয়ে গেছে। তাই জামা কাপড়গুলো গুছিয়ে ভালো করে তারপরে আমি আবার বিছানাটা ঝেড়ে নেবো, ঘর ঝাড় দেবো, কিছু এঁটো বাসন ছিল সেগুলো মাজবো। সব কাজগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যাই হোক যেটুকু করেছি সেটুকু তোমরা দেখো। আর ভিডিওটা কেমন লাগছে দেখতে তোমাদের, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর আমার নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটি দেখে থাকো তারা অবশ্যই যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই বৃষ্টি বর্ষা হলে যেন একে জামা কাপড়ও বেশি জড়ো হয়ে যায়, কেননা প্রতিদিন তো আর শোকায় না প্রতিদিনেরটা যে প্রতিদিন ভাঁজ করে রাখবো, ওই 2-3 দিনেরটাই একভাবে জড়ো হয়, তারপরে হচ্ছে শুকালে ভাঁজ করতে হয়। তাই যে ছেলের আমার দুজনেরই জামা কাপড় ভাঁজ করে নিলাম, এখন সরিয়ে রাখবো এখান থেকে। আর এই যে বিছানাপাতি বললাম তো তোমাদের প্রথমেই সব উলট পালট হয়ে গেছে, সেগুলো এখন আবার গুছাচ্ছি। সকালবেলা একবার তুলেছি বিছানা, কিন্তু সেগুলো আর ঠিক নেই, এদিকেরটা ওদিক সেদিক চলে গেছে। তাই সেগুলো আমি এই কাঁথাটা আবার মানে দুবার তিনবার করে ভাঁজ করছি, যেন কি সোজা করে ভাঁজ করতেই পারছি না। তারপরে আবার পুরোটা খুলে এখন আবার গুছিয়ে ভাঁজ করছি। আর এই বেডশিটটা তোমরা দেখছো, ভাবছি কি যে কালারটা ডিসকালার হয়ে গেছে, ফেলে দেবো কিনা, কিন্তু এতটা সফট এই বেডশিটটা আমার ফেলতেই ইচ্ছা করে না। ফেলতে বলতে কি মানে বাদ দিতে ইচ্ছা করে না, মানে ভীষণই ভালো লাগে, খুব আরামদায়ক একটা বেডশিট, শুলে ভীষণ আরাম লাগে। তাই আমি এটা ফেলতে চাই না। দেখা যাক যতদিন মানে ব্যবহার করতে পারি করব, তারপরে তো একসময় তো বাদ দিয়ে দিতেই হবে। কালারটা চটে গেলেও কিন্তু বেশ আরামদায়কের জন্য আমি রেখেই দিই এই বেডশিটটা। তাই যে বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। রাত 9টা বাজে, এখনও আমার ছেলে কলকাতাতেই রয়েছে। দেখো রাস্তায় কি পরিমাণে ভিড়, আর তার সাথে সাথে পড়ছে বৃষ্টি। এরা এখন একটা হোটেলে আসলো, এটা হচ্ছে ডি বাপি বিরিয়ানি, কলকাতার খুব ফেমাস বিরিয়ানির দোকান। দোকান কি মানে হোটেল, সেখানেই আসলো এখন খাওয়া দাওয়া করতে, কেননা খিদে পেয়ে গেছে। বেরিয়েছে তো দুপুরবেলা, বাড়িতে খেয়েও বেরোতে পারেনি। এই যে এই দাদাটার সাথেই ও গিয়েছে। ছেলে খাওয়াবে হচ্ছে মটন বিরিয়ানি, আর ওই দাদা খেয়েছে চিকেন বিরিয়ানি। তা ওরা খাওয়া দাওয়া করে তারপরে বেরোবে। ওখান থেকে বেরিয়ে বাড়িতে আসতে আসতেও 2 ঘন্টা টাইম লাগবে। প্রচণ্ড তো চিন্তা হচ্ছে আমার যে এত রাত হয়ে গেল। আর ওখানে হচ্ছে আজকে তারকেশ্বরে যাচ্ছে সবাই, সেই ভিড় হচ্ছে, তার সাথে সাথে হচ্ছে লোকনাথ বাবার পুজো। দেখেছো কি পরিমাণে ভিড়, এতটা জ্যামে পড়ে গেছে যে ওরা গাড়ি নিয়ে সামনে এগোতেই পারছে না। আর টেনশন তো আমাদের বাড়ছে, বাবা আমাকে বারবার এসে জিজ্ঞাসা করছে কোথায় রয়েছে, এখনও আসছে না কেন, কত দূর গিয়েছে, তুই কেন পাঠিয়েছিস, একভাবে আমাকে মানে বেশি কথা বলছে। কি করব বলো, টেনশন তো আমারও হচ্ছে।